কোনো একটি হোস্টেলে 100 জন সেই হোস্টেলে থাকতো। সেখানে ছাত্র ছিল 100 জন। সেই 100 জন ছাত্র কোনো একটি হোস্টেলে থাকত। তাদের মধ্যে প্রতিদিন সকালে জলখাবারে সিঙাড়া দেয়া হতো, কিন্তু 80 জন ছাত্রই তারা কিন্তু রোজ রোজ এই একই সিঙাড়া খেতে চাইতো না। তারা তখন হোস্টেল সুপারের কাছে আবেদন জানালো যে আমাদের রোজ রোজ এই সিঙাড়া খেতে ভালো লাগে না, জলখাবারে অন্য কিছু এবার থেকে দেয়া হোক। কিন্তু 20 জন ছাত্র তারা বলল যে না, আমরা সিঙাড়া পেলেই ভালো, সিঙাড়াই আমাদের খুব ভালো লাগে, সুতরাং সিঙাড়াই দেয়া হোক। তখন দুটো দলে ভাগ হয়ে গেল। তখন হোস্টেল সুপার বললেন, ঠিক আছে, তাহলে ভোটাভুটি করা হোক, যারা সব থেকে বেশি যে খাবারটা চাইবে জলখাবারে, আমরা তখন চিন্তা করব সেই খাবারটি জলখাবারে দেওয়ার জন্য। তখন ভোটাভুটি করা হলো। ভোটে দেখা গেল যে সেই 80 জনের মধ্যে 20 জন তো তারা ভোট দিল তারা সিঙাড়া খাবে, 80 জনের মধ্যে 18 জন চাইলো ডালপুরি খেতে, 16 জন চাইলো পরোটা সবজি খেতে, 11 জন চাইলো মাখন পাউরুটি খেতে, 10 জন চাইলো নুডলস খেতে, ভেজিটেবলস খেতে চাইলো 7 জন, 5 জন চাইলো এগরোল। এইভাবে দেখা গেল সেই ভাগাভাগি হয়ে গেল। কিন্তু ভোটের পরে দেখা গেল, যখন রেজাল্ট বেরোলো তখন দেখা গেল যে 20 জন কিন্তু এই 80 জনের মধ্যে একমত হতে পারেনি, তারা বিভিন্ন রকমের খাবার চেয়েছে। আর যে 20 জন সিঙাড়া খেতে চেয়েছিল তারা কিন্তু সেই সিঙাড়াই খেতে চাইল। ফলাফলে কি দেখা গেল না, যারা সিঙাড়া খেতে চাইলো তারাই কিন্তু ভোটাভুটিতে জয়লাভ করলো। সুতরাং সেই সিঙাড়া দেওয়াই জলখাবারে চালু হয়ে গেল। এর থেকে আমরা কি বুঝলাম? যতদিন 80% মানুষ নিজেদের স্বার্থপরতা নিয়ে দ্বিধা বিভক্ত থাকবে, ততদিন ওই 20% মানুষই তাদের শাসন করবে। বুঝলেন তো? এটাই হচ্ছে মূল কথা। সুতরাং জনগণকেও ঠিক সেইভাবে, ভোটের ব্যাপারেও ঠিক সেইভাবে আমাদেরকে ভোটটা সঠিক জায়গায় দিতে হবে। কারণ 80% মানুষ আমরা যদি কিছু একে দিলাম, কিছু তাকে দিলাম, কিছু ওকে দিলাম, এইভাবে যদি দ্বিধা বিভক্ত হয়ে যায়, তখন দেখা যাবে কি না, যেই যারা 20% তারাই কিন্তু ভোটে জয়লাভ করবে। এটা মাথায় রাখবেন। সুতরাং সেই 20% মানুষই দেশটাকে শাসন করবে। এটা মাথায় রেখেই আপনারা আসন্ন নির্বাচনে ভোটটা দেবেন সঠিক ব্যক্তিকে, যাতে করে আমার ভোটটা যেন বিফলে না যায়। আগে নিজেরা দ্বিধা বিভক্ত না হয়ে সবাই মিলে একজোট হয়ে সঠিক চিন্তা ভাবনা নেবেন, তারপরে ভোটটা সঠিক জায়গায় দেবেন, সঠিক ব্যক্তিকে দেবেন, যারা সঠিকভাবে আমাদের দেশটাকে শাসন করতে পারবে। বুঝতে পেরেছেন বন্ধুরা? নমস্কার বন্ধুরা, নমস্কার।